Hello students, welcome to Tupai Tuition. এর আগে আমি তোমাদের বৃত্ত প্রশ্নমালা থ্রি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের কুড়ি দাগ পর্যন্ত করিয়েছিলাম। আজকের একুশের দাগ থেকে শুরু করব। দেখো এখানে একুশের দাগের অঙ্কটা দেওয়া আছে, যে বৃত্তটি ওয়াই অক্ষকে জিরো কমা ফাইভ বিন্দুতে স্পর্শ করে এবং যার কেন্দ্র two x plus y equal to thirteen সরলরেখার উপর অবস্থিত, তার সমীকরণ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে একটা বৃত্ত ওয়াই অক্ষকে জিরো কমা ফাইভ বিন্দুতে স্পর্শ করে আর তার কেন্দ্র two x plus y equal to thirteen সরলরেখার উপর অবস্থিত, সেখান থেকে এই বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে। এবারে প্রথমে এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কের মানটা ধরে নেব। এবারে প্রথমে ধরে নিচ্ছি যে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কের এক্স অক্ষ বরাবর মানটা সেটা ধরে নিচ্ছি আলফা, আর ওয়াই অক্ষ বরাবর মানটা সেটা হয়ে যাবে। তাহলে এখানে যেহেতু বৃত্তটি ওয়াই অক্ষকে জিরো কমা ফাইভ বিন্দুতে স্পর্শ করে, তার মানে ও বিন্দু থেকে এই যে বিন্দু তার দূরত্ব হচ্ছে ফাইভ একক, তার মানে এই যে ওয়াই অক্ষ থেকে এই যে কেন্দ্রের দূরত্ব কেন্দ্রের দূরত্ব সেটাও ফাইভ একক হয়ে যাবে। তাহলে এই যে কেন্দ্র তার ওয়াই অক্ষ বরাবর মানটা ফাইভ হয়ে যাবে। তাহলে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক ধরে নিচ্ছি আলফা কমা ফাইভ। তাহলে ধরি বৃত্তটির কেন্দ্র আলফা কমা ফাইভ। এবার প্রশ্নে বলেছে বৃত্তের কেন্দ্রটি two x plus y equal to thirteen সরলরেখার উপর অবস্থিত, তার মানে এই সরলরেখার সমীকরণে এক্স এর মানটা আলফা আর ওয়াই এর মানটা ফাইভ বসাতে পারবো, কারণ কেন্দ্রটা হচ্ছে এই সরলরেখার উপর অবস্থিত সেই কারণে। তাহলে এখান থেকে পেয়ে যাবো, তাহলে এক্স এর মান আলফা বসালে হয়ে যাবে টু এক্স ছিল, তাহলে হয়ে যাবে টু আলফা প্লাস ওয়াই এর মান বসে ফাইভ, তাহলে two alpha plus five equal to thirteen, বা two alpha equal to thirteen, R plus পাঁচটা যখন ডান দিকে যাবে মাইনাস পাঁচ হয়ে যাবে, বা টু আলফা ইকুয়াল টু, এবার তেরো থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে পেয়ে যাবো আট, বা আলফা ইকুয়াল টু আট, তার নিচে চলে যাবে দুই, তাহলে দুই দিয়ে গেলে দু চারে আট, বা আলফা ইকুয়াল টু পেয়ে যাবে এখান থেকে ফোর। এবার বৃত্তের কেন্দ্র ছিল আলফা কমা ফাইভ, তাহলে আলফার মান যদি ফোর হয় তাহলে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক হয়ে যাবে ফোর কমা ফাইভ। তাহলে লিখবো অতএব বৃত্তটির কেন্দ্র, তাহলে কেন্দ্র হয়ে যাবে ফোর কমা ফাইভ, আর এখানে ব্যাসার্ধ, এবার বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কের মানটা পেয়েছি ফোর কমা ফাইভ, তার মানে এই যে কেন্দ্রের এক্স অক্ষ বরাবর মানটা সেটা হচ্ছে ফোর আর ওয়াই অক্ষ বরাবর মানটা ফাইভ, তাহলে এক্স অক্ষ বরাবর মান যেটা কেন্দ্রের সেটা কি বৃত্তের ব্যাসার্ধ, তার মানে বৃত্তের ব্যাসার্ধটাও ফোর একক হয়ে যাবে। তাহলে অতএব বৃত্তটির ব্যাসার্ধ সেটা হয়ে যাবে এক্স অক্ষ বরাবর যে মানটা ফোর একক। এবার এখান থেকে বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে। এবার বৃত্তের কেন্দ্রের মান জানা রয়েছে ফোর কমা ফাইভ আর ব্যাসার্ধের মান জানা আছে ফোর, সেখান থেকে বৃত্তের সমীকরণের সূত্র ছিল এক্স মাইনাস আলফার whole square plus y minus bitter whole square equal to a square, যেখানে আলফা বিটার ছিল বৃত্তের কেন্দ্র আর এটা ছিল বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এই যে ফোর কমা ফাইভ, তাহলে আলফার মানটাকে ধরবো ফোর আর বিটার মানটাকে ধরবো ফাইভ আর ব্যাসার্ধ এটা ফোর, এর মানটাকে ধরে নেবো ফোর। তাহলে এই সূত্রে যদি মান বসাই তাহলে হয়ে যাবে এক্স মাইনাস আলফার হোল স্কোয়ার, আলফার মান এখানে ফোর তার স্কোয়ার প্লাস ওয়াই মাইনাস bitter square, তাহলে বিটার মান এখানে five, তাহলে ওয়াই মাইনাস ফাইভ হোল square হয়ে যাবে ইকুয়াল টু এ স্কোয়ার, তাহলে এর মানটা এখানে ব্যাসার্ধ ফোর তার স্কোয়ার বা বা এটাকে A minus B whole square সূত্র আকার ভেঙে নেবো, A square minus two B plus B square হয়, তাহলে হয়ে যাবে X square minus eight X plus sixteen. এটাকেও একই রকমভাবে A minus B whole square সূত্র আকার ভাঙবো, তাহলে হয়ে যাবে Y square minus ten Y plus twenty five equal to চার চার স্কোয়ার করলে হয়ে যাবে ষোলো। বা এবার বাম দিকে প্লাস ষোলোর সঙ্গে ডান দিকে প্লাস ষোলো কেটে যাবে, তাহলে এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে ওয়াই স্কোয়ার, তারপরে minus eight X minus ten Y plus twenty five equal to শূন্য। তাহলে এইটাই হয়ে যাবে নির্ণয় বৃত্তের সমীকরণ। এরপরে বাইশের দাগে একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা ফোর কমা টু বিন্দুগামী এবং যা উভয় স্থানাঙ্ক অক্ষকে স্পর্শ করে, এরকম কতগুলি বৃত্ত সম্ভব? তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে যেই বৃত্তটি ফোর কমা টু বিন্দুগামী এবং যেটা উভয় অক্ষকে স্পর্শ করে। তাহলে আমি ধরে নিচ্ছি যে বৃত্তটি এক্স অক্ষকে এ বিন্দুতে স্পর্শ করেছে আর ওয়াই অক্ষকে বি বিন্দুতে স্পর্শ করেছে। এবার সেখান থেকে এই বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে আর এরকম কতগুলি বৃত্ত আঁকা যায় সেটা বের করতে হবে। তাহলে প্রথমে ধরে নিচ্ছি যে এই বৃত্তের ব্যাসার্ধ এ, এ একক। তাহলে ব্যাসার্ধ মানে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে কি ব্যাসার্ধ। তাহলে এটা যদি কেন্দ্র যদি ও ধরি, তাহলে ও থেকে বি পর্যন্ত দূরত্ব যদি এ হয়, তাহলে ও থেকে এ পর্যন্ত দূরত্ব এটাও তো ব্যাসার্ধ, এটাও এ একক হয়ে যাবে। এবারে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক, তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক এখান থেকে যদি বের করি, তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক এই যে বৃত্তের এক্স অক্ষ বরাবর মানটা সেটা কি এ একক, মানে এই যে দূরত্বটা ও থেকে বি এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর মান, সেটা হচ্ছে এ একক। আর এই যে কেন্দ্রের ওয়াই অক্ষ বরাবর দূরত্ব যেটা সেটাও এ একক, এ একক হয়ে যাবে। তাহলে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কের মানটা পেয়ে যাবো এ কমা এ। তাহলে লিখবো ধরি বৃত্তটির ব্যাসার্ধ এ একক, সুতরাং বৃত্তটির কেন্দ্র এ কমা এ, অতএব বৃত্তটির সমীকরণ। এবার কেন্দ্র আর যদি ব্যাসার্ধ জানা থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে সমীকরণ নির্ণয় সূত্র ছিল এক্স মাইনাস আলফার whole square plus Y minus bitter whole square equal to A square. এবার আলফা বিটা ছিল বৃত্তের কেন্দ্র আর এটা ছিল বৃত্তের ব্যাসার্ধ, তাহলে কেন্দ্র এখানে এ কমা কে, তার মানে আলফার মানটা এ আর বিটার মানটা এ, আর ব্যাসার্ধের মানটা তো এখানে এ ধরে নিয়েছি। তাহলে এই সূত্রের মান বসাবো, হয়ে যাবে এক্স মাইনাস আলফা স্কোয়ার, তাহলে আলফার মান এখানে এ তার square plus Y minus beta square, তাহলে বিটার মান এখানে এ তার স্কোয়ার হয়ে যাবে ইকুয়াল টু ব্যাসার্ধ এস স্কোয়ার। এটাকে দিচ্ছি এক নম্বর সমীকরণ। এবার বলেছিল এই যে বৃত্তটি সেটা ফোর কমা টু বিন্দুগামী, তার মানে এই বৃত্তের সমীকরণে এক্স এর মানটা ফোর আর ওয়াই এর মানটা টু বসাতে পারবো, যেহেতু এটা ফোর কমা টু বিন্দুগামী সেই কারণে। তাহলে লিখবো যেহেতু বৃত্তটি ফোর কমা টু বিন্দুগামী, তাহলে এই সমীকরণে এক্স এর মান যদি ফোর বসাই তাহলে হবে ফোর মাইনাস এ তার স্কোয়ার প্লাস আর ওয়াই এর মান বসাবো দুই, তাহলে হয়ে যাবে টু মাইনাস এ তার square equal to A square. বা এবার এটাকে A minus B whole square সূত্র আকার ভেঙে নেবো, A square minus two B plus B square হয়, তাহলে হবে ষোলো minus eight A plus A square. এটাকে একই রকমভাবে A minus B whole square সূত্র আকার ভাঙবো, তাহলে হবে four minus four A plus A square equal to A square.
বা প্লাস স্কোয়ারের সঙ্গে বাম দিকে প্লাস স্কোয়ারের সঙ্গে ডান দিকে প্লাস স্কোয়ার কেটে যাবে, তাহলে এখানে রয়েছে এ স্কোয়ার আর মাইনাস এইট এ মাইনাস ফোর এ, তাহলে হয়ে যাবে মাইনাস টুয়েলভ এ, আর এখানে রয়েছে সিক্সটিন, এখানে রয়েছে প্লাস ফোর, তাহলে সিক্সটিন আর প্লাস ফোর হয়ে যাবে প্লাস টোয়েন্টি ইকুয়াল টু শূন্য। এবার এটাকে মিডিল টার্ম করে এখান থেকে এর মানটা বের করে নেবো। তাহলে কুড়িকে ভেঙে বারো মেলাতে হবে, এবার কুড়িকে ভাঙলে দুটো দুই একটা পাঁচ পাই, এবার পাঁচ দুগুণে দশ, আর এখানে এখানে রয়েছে দুই, তাহলে দশ আর দুই যোগ করলে বারো পেয়ে যাবো। বা তাহলে এখানে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস, তাহলে মাইনাস টুয়েলভ এ ছিল, তাহলে minus ten a minus two a করতে পারি, প্লাস টোয়েন্টি ইকুয়াল টু শূন্য। বা এবার এই দুটো থেকে এ কমন নিয়ে নেবো, তাহলে এ কমন নিলে এখান থেকে এ মাইনাস টেন মাইনাস, আবার এখান থেকে মাইনাস টু কমন নিলে হয়ে যাবে a minus ten equal to শূন্য। বা দুটো এ মাইনাস টেনের জন্য হয়ে যাবে একটা এ মাইনাস টেন, আর এখানে থাকবে a minus two equal to শূন্য। তাহলে এখান থেকে পাবো হয় এ মাইনাস টেন সমান শূন্য, এটা পেতে পারি, অথবা এ মাইনাস টু সমান শূন্য, বা এ সমান টেন, আর একটা পাবো এ সমান, তাহলে মাইনাস টুটা যখন ডান দিকে যাবে প্লাস টু হয়ে যাবে, তাহলে এর দুটো মান পাচ্ছি, এর মান একটা পাচ্ছি দশ আর একটা এর মান পাচ্ছি দুই। এবার এই যে এর মানটা সেটা যদি এক নম্বর সমীকরণ বসিয়ে দিই, তাহলে সেখান থেকে দুটো বৃত্তের সমীকরণ পেয়ে যাবো, কারণ দুটো এর মান পেয়েছি এখানে, তাহলে মান দুটো বসালে দুটো বৃত্তের সমীকরণ পেয়ে যাবো। এবার এখানে বলেছিল এরকম কতগুলি বৃত্ত সম্ভব, তাহলে এরকম দুটো বৃত্ত সম্ভব, তাহলে লিখবো এখানে দুটি বৃত্ত সম্ভব এবং বৃত্ত দুটির সমীকরণ, তাহলে এর মানটা প্রথমে দশ বসাবো এক নম্বর সমীকরণে, তাহলে এক নম্বর সমীকরণ ছিল এক্স মাইনাস এর whole square plus y minus এর whole square equal to a square, তাহলে সমীকরণে এর মানটা দশ বসালে হয়ে যাবে এক্স মাইনাস টেন তার square plus y minus ten তার স্কোয়ার হবে ইকুয়াল টু স্কোয়ার ছিল, তাহলে এর মানটা দশ বসবে, এত স্কোয়ার হবে এইটা। এবং আর একটা হবে এক্স মাইনাস এর হোল স্কোয়ার ছিল, তাহলে এর মানটা দুই বসাবো, এক্স মাইনাস টু এর হোল স্কোয়ার হয়ে যাবে, প্লাস ওয়াই মাইনাস এ ছিল, তাহলে ওয়াই মাইনাস টু তার square equal to a square, মানে দুই স্কোয়ার হবে। বা এবার এখান থেকে পেয়ে যাবো এক্স মাইনাস টেনের whole square plus y minus টেনের হোল স্কোয়ার ইকুয়াল টু দশ স্কোয়ার করলে একশো পাবো। আর এখান থেকে পাবো বা এক্স মাইনাস টু এর whole square plus y minus two এর হোল স্কোয়ার আর দুই স্কোয়ার করলে চার পাবো। তাহলে এইটাই হিসাবে বৃত্ত দুটির সমীকরণ। এরপরে তেইশের দাগে দুই কমা চার বিন্দু দিয়ে যায় এবং এক্স ও ওয়াই অক্ষকে স্পর্শ করে এরকম দুটি বৃত্তের ব্যাসার্ধ যথাক্রমে দুই এবং দশ একক হলে তাদের সমীকরণ নির্ণয় করো, বৃত্ত দুটির অন্য ছেদবিন্দু স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে বলেছে দুই কমা চার বিন্দু দিয়ে যায় এবং এক্স ও ওয়াই অক্ষকে স্পর্শ করে এরকম দুটো বৃত্ত রয়েছে, সেই বৃত্তের একটা বৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে দুই একক, আরেকটা বৃত্তের ব্যাসার্ধ বলে দিয়েছে দশ একক। সেখান থেকে এই যে বৃত্ত দুটির সমীকরণ নির্ণয় করতে হবে। এবার এই বৃত্তটা দুই কমা চার বিন্দু দিয়ে যায়, আবার এই বৃত্তটাও দুই কমা চার বিন্দু দিয়ে যায়, তাহলে এই যে দুটো বৃত্তের ছেদবিন্দু হচ্ছে দুই কমা চার, তাহলে এরকম আরেকটা ছেদবিন্দু স্থানাঙ্কের মানটা বের করতে হবে। তাহলে প্রথমে এই বৃত্তের ক্ষেত্রে তাহলে ব্যাসার্ধটা এখানে দুই একক, তাহলে ব্যাসার্ধ মানে কি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বটাকে সেটা হচ্ছে ব্যাসার্ধ বলা হয়। তাহলে এখান থেকে এই পর্যন্ত দুই একক, আবার এখান থেকে এই যে দূরত্বটা সেটাও দুই একক। তাহলে এখান থেকে যদি কেন্দ্রের স্থানাঙ্কের মানটা বের করি তাহলে এই কেন্দ্রের এক্স অক্ষ বরাবর মানটা দুই হয়ে যাবে, আবার ওয়াই অক্ষ বরাবর মানটা সেটাও দুই।
তাহলে বৃত্তের ব্যাসার্ধ এখানে, তাহলে প্রথমে লিখবো যে বৃত্তটি এক্স অক্ষ ও ওয়াই অক্ষ উভয় অক্ষকে স্পর্শ করে, তাহলে বৃত্তটির ব্যাসার্ধ দুই একক, এটা প্রশ্নে বলা আছে। তাহলে সুতরাং কেন্দ্রের স্থানাঙ্ক হয়ে যাবে দুই কমা দুই। এবার এখান থেকে বৃত্তের সমীকরণটা নির্ণয় করে নেবো। এবার বৃত্তের সমীকরণের সূত্র ছিল এক্স মাইনাস আলফার whole square plus y minus bitter whole square equal to a square, যেখানে আলফা বিটা ছিল বৃত্তের কেন্দ্র আর এটা ছিল বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখানে কেন্দ্রের স্থানাঙ্ক টু কমা টু, তাহলে আলফার মানটাকে টু ধরবো আর বিটার মানটাকে টু ধরবো, আর ব্যাসার্ধ এ তার মানটাও টু। তাহলে বৃত্তের সমীকরণটা হয়ে যাবে এই সূত্রে মান বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে এক্স মাইনাস আলফার হোল স্কোয়ার ছিল, তাহলে এক্স মাইনাস আলফার মান এখানে দুই, তাহলে এক্স মাইনাস টু তার whole square plus y minus bitter whole square ছিল, তাহলে ওয়াই মাইনাস বিটার মানটা বিটার মান এখানে টু, তাহলে y minus two whole square equal to a square, তাহলে ব্যাসার্ধ এর মানটাও টু, তাহলে দুই স্কোয়ার হবে। বা এবার এটাকে a minus b whole square সূত্র আকার ভেঙে নেবো, তাহলে a minus b whole square সূত্র ছিল a square minus two b plus b square, তাহলে সূত্র অনুসারে হয়ে যাবে x square minus four x plus four, এটা হয়ে যাবে y square minus four y plus four, মানে a minus b whole square সূত্র অনুসারে ইকুয়াল টু দুই স্কোয়ার করলে চার পাবো। বা এবার বাম দিকের চারের সঙ্গে ডান দিকের চারটা কেটে দিতে পারি, তাহলে এখানে থাকবে এক্স স্কোয়ার, এখানে ছিল ওয়াই স্কোয়ার, এখানে আছে মাইনাস ফোর এক্স, এখানে আছে মাইনাস ফোর ওয়াই, এখানে আছে প্লাস ফোর ইকুয়াল টু শূন্য। এটাকে দিচ্ছি এক নম্বর সমীকরণ, তাহলে এক নম্বর বৃত্তের সমীকরণটা পেয়ে গেলাম। একই রকমভাবে এই বৃত্তের ব্যাসার্ধের মানটা বলে দিয়েছিল দশ, তাহলে কেন্দ্র থেকে এই যে পর্যন্ত দূরত্ব, পরিধি পর্যন্ত দূরত্ব সেটা দশ একক, আবার কেন্দ্র থেকে এই যে পরিধি পর্যন্ত দূরত্ব সেটাও দশ একক। তাহলে এই বৃত্তের ক্ষেত্রে কেন্দ্রের স্থানাঙ্ক হয়ে যাবে এক্স অক্ষ বরাবর মান, এক্স অক্ষ বরাবর মানটা দশ, আবার ওয়াই অক্ষ বরাবর মানটা দশ, তাহলে কেন্দ্রের স্থানাঙ্কের মানটা হয়ে যাবে দশ কমা দশ আর ব্যাসার্ধের মানটা দশ। তাহলে আবার বৃত্তের ব্যাসার্ধ দশ একক হলে কেন্দ্রের স্থানাঙ্ক হয়ে যাবে দশ কমা দশ, অতএব বৃত্তটির সমীকরণ এবার এই সূত্রে মান বসিয়ে দেবো। তাহলে এখানে কেন্দ্রের স্থানাঙ্ক ছিল দশ কমা দশ, তার মানে আলফার মানটা দশ আর বিটার মানটা দশ ধরবো, আর ব্যাসার্ধ এ তার মানটাও দশ ধরবো। তাহলে এই সূত্রে যদি মান বসাই তাহলে হয়ে যাবে x minus alpha alpha square, তাহলে এক্স মাইনাস দশের হোল স্কোয়ার হয়ে যাবে plus y minus beta square, bitter মানে এখানে দশ, তাহলে ওয়াই মাইনাস দশের square equal to a square ছিল, তাহলে এর মানটা এখানে দশ ব্যাসার্ধ তার স্কোয়ার। বা এবার এটাকে a minus b whole square সূত্র আকার বাংলা হয়ে যাবে x square minus twenty x plus hundred, এটা হয়ে যাবে y square minus twenty y plus hundred equal to দশ স্কোয়ার করলে হান্ড্রেড। আর বাম দিকের একশোর সঙ্গে ডান দিকের একশো কেটে যাবে, তাহলে এখানে থাকবে x square minus x square plus এখানে ছিল ওয়াই স্কোয়ার, এখানে আছে মাইনাস টোয়েন্টি এক্স, এখানে আছে minus twenty y plus hundred equal to শূন্য। এটাকে দিয়েছি দু নম্বর সমীকরণ। তাহলে এখান থেকে দুটো বৃত্তের সমীকরণের মানটা পেয়ে গিয়েছি। এবার এই যে প্রথম বৃত্তটা সেটা টু কমা ফোর বিন্দু দিয়ে যায়, আবার দ্বিতীয় বৃত্তটা সেটাও টু কমা ফোর বিন্দু দিয়ে যায়। তাহলে এই যে দুটো বৃত্তর তাদের একটা ছেদ বিন্দু হয়ে যাবে টু কমা ফোর বিন্দু, আর অপর অন্য যে ছেদ বিন্দু মানে এই যে দুটো বৃত্ত অপর যে বিন্দুতে ছেদ করবে সেই ছেদ বিন্দু স্থানাঙ্কের মানটা বের করবো। তাহলে ছেদ বিন্দু স্থানাঙ্কের মানটা বের করতে গেলে এই যে এক নম্বর বৃত্তের সমীকরণ আর দু নম্বর বৃত্তের সমীকরণ সমাধান করে সেখান থেকে এক্স আর ওয়াই এর মানটা বের করতে হবে, সেটা হয়ে যাবে এই যে দুটো বৃত্তের ছেদবিন্দু স্থানাঙ্ক। এবার প্রথমে এই এক নম্বর আর দু নম্বর সমীকরণ বিয়োগ করে নেবো, তাই লিখবো এক নম্বর বিয়োগ দু নম্বর করে পাই। তাহলে এক নম্বর আর দু নম্বর বিয়োগ করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, তাহলে প্লাসগুলো মাইনাস হবে আর মাইনাসগুলো প্লাস হয়ে যাবে এখানে।
আর তাহলে এখানে প্লাস এক্স স্কোয়ারের সঙ্গে মাইনাস এক্স স্কোয়ার করে যাবে, কেটে যাবে, এখানে প্লাস ওয়াই স্কোয়ারের সঙ্গে মাইনাস ওয়াই স্কোয়ার কাটবে, এখানে ছিল মাইনাস ফোর এক্স আর প্লাস টোয়েন্টি এক্স, তাহলে হয়ে যাবে প্লাস সিক্সটিন এক্স, আর এখানে ছিল মাইনাস ফোর ওয়াই, এখানে প্লাস টোয়েন্টি ওয়াই, তাহলে হয়ে যাবে প্লাস সিক্সটিন ওয়াই, আর এখানে ছিল প্লাস চার, এখানে ছিল মাইনাস একশো, তাহলে হয়ে যাবে মাইনাস ছিয়ানব্বই ইকুয়াল টু শূন্য, মাইনাস ছিয়ানব্বই ইকুয়াল টু শূন্য। বা আর প্রত্যেকটা ষোলো দ্বারা ভাগ যাবে, তাহলে ষোলো দিয়ে ভাগ করলে এখানে পাবো এক্স, ষোলো একে ষোলো একে ষোলো, তাহলে ওয়ান এক্স মানে এক্স, এখানে হবে ওয়ান ওয়াই, আর ছিয়ানব্বইকে ষোলো দিয়ে ভাগ করলে যাবে মাইনাস ছয়, ষোলো ছয় ছিয়ানব্বই হয়, ইকুয়াল টু শূন্য। বা এক্স ইকুয়াল টু, তাহলে মাইনাস ছয়টা যখন ডান দিকে যাবে তখন সেটা প্লাস ছয় হবে, আর প্লাস ওয়াইটা ডান দিকে গেলে মাইনাস ওয়াই হয়ে যাবে। তাহলে এক্সের মান এখান থেকে পেয়ে গেলাম সিক্স মাইনাস ওয়াই। এবার এই যে এক্সের মানটা সেটা এক নম্বর সমীকরণে বসিয়ে দেবো, দিলে সেখান থেকে ওয়াইয়ের মানটা পেয়ে যাবো। তাহলে লিখবো এক নম্বর সমীকরণে x equal to six minus y বসিয়ে পাই, তাহলে এটা ছিল এক নম্বর সমীকরণ, তাহলে এখানে ছিল এক্স স্কোয়ার, তাহলে এক্সের মান বসবে সিক্স মাইনাস ওয়াই, তাহলে হয়ে যাবে সিক্স মাইনাস ওয়াইয়ের তার স্কোয়ার, তারপর ছিল প্লাস দিয়ে y square minus four x ছিল, তাহলে ফোর ইন্টু এক্সের মান বসবে সিক্স মাইনাস ওয়াই, তারপর ছিল minus four y plus four equal to শূন্য, বা বা এটাকে a minus b whole square সূত্র আকারে ভেঙে নেবো, তাহলে হয়ে যাবে a square minus two b plus b square, সূত্র অনুসারে হয়ে যাবে ছত্রিশ মাইনাস দুশো বারো ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার পাবো, আর এখানে ছিল প্লাস ওয়াই স্কোয়ার আর মাইনাস চার দিয়ে গুণ করলে মাইনাস চার ছয় চব্বিশ আর মাইনাস মাইনাস প্লাস চারের সঙ্গে ওয়াই গুণ করলে ফোর ওয়াই, এখানে ছিল minus four y plus four equal to শূন্য, বা এবার এখানে প্লাস ফোর ওয়াইয়ের সঙ্গে মাইনাস ফোর ওয়াই কেটে যাবে, তাহলে এখানে ওয়াই স্কোয়ার ছিল, এখানে প্লাস দিয়ে ওয়াই স্কোয়ার ছিল, তাহলে হবে টু ওয়াই স্কোয়ার, আর এখানে ছিল মাইনাস টুয়েলভ ওয়াই, তাহলে বসে গেল মাইনাস টুয়েলভ ওয়াই, এখানে ছিল ছত্রিশ, ছত্রিশের সঙ্গে যদি চার যোগ করি তাহলে যাবে চল্লিশ, বা চল্লিশ থেকে যদি চব্বিশ বিয়োগ করি তাহলে পেয়ে যাবো প্লাস ষোলো ইকুয়াল টু শূন্য, বা বা প্রত্যেকটাকে দুই দিয়ে ভাগ করতে পারি, তাহলে দুই একে দুই ওয়ান ওয়াই স্কোয়ার হয়ে যাবে, মানে সেই ওয়াই স্কোয়ার মাইনাস দুই ছয় বারো, তাহলে সিক্স ওয়াই প্লাস দু আটটা ষোলো, তাহলে plus eight equal to zero পাবো, বা এবার এটাকে মিডিল টার্ম করে নেবো, তাহলে মিডিল টার্ম করলে আটকে ভেঙে ছয় মিলাতে হবে, তাহলে আটকে যদি ভাঙি দু চারে আট, দুই আর চার যোগ করলে ছয় পেয়ে যাবো, তাহলে হয়ে যাবে এখানে ওয়াই স্কোয়ার, তাহলে মাইনাস সিক্স ছিল, তাহলে এখানে হবে minus four minus four y minus two y, তাহলে মাইনাস সিক্স ওয়াই হয়ে যাবে প্লাস এইট ইকুয়াল টু শূন্য, বা বা এই দুটো থেকে ওয়াই কমন নিলে ওয়াই ইন্টু হয়ে যাবে ওয়াই মাইনাস ফোর, আর এখান থেকে মাইনাস টু কমন নিলে ওয়াই মাইনাস ফোর পাবো ইকুয়াল টু শূন্য, বা তাহলে ওয়াই মাইনাস ফোর একটা পাবো, আর একটা পাবো এখান থেকে y minus two equal to শূন্য, তাহলে একটা পাবো হয় y minus four equal to শূন্য, এটা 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 একটা পাবো, অথবা y minus two equal to শূন্য, বা ওয়াই ইকুয়াল টু মাইনাস চারটা ডান দিয়ে গেলে প্লাস চার, বা ওয়াই ইকুয়াল টু আর মাইনাস টুটা ডান দিয়ে গেলে প্লাস টু হয়ে যাবে। তাহলে এখানে ওয়াইয়ের দুটো মান পেয়েছি, একটা ওয়াই ইকুয়াল টু ফোর আর একটা ওয়াই ইকুয়াল টু টু। এবারে এক নম্বর আর দু নম্বর সমীকরণ বিয়োগ করে সেখান থেকে এক্স এর মানটা পেয়েছিলাম x equal to six minus y, তাহলে এখানে ওয়াই এর মানটা বসিয়ে দিলে সেখান থেকে এক্স এর মানটা পেয়ে যাবো। তাহলে এক্স সমীকরণটা ছিল x equal to six minus y, তাহলে ওয়াই যদি ফোর হয় তাহলে এখানে অতএব এক্স ইকুয়াল টু, তাহলে সিক্স মাইনাস ওয়াই ছিল, তাহলে সিক্স মাইনাস ফোর হবে, তাহলে ছয় থেকে চার বিয়োগ করলে দুই পাবো। একই রকমভাবে এখান থেকে অতএব x equal to six minus y ছিল, তাহলে সিক্স মাইনাস ওয়াইয়ের মান দুই, তাহলে ছয় থেকে দুই বিয়োগ করলে চার পাবো। তাহলে এখানে এক্সের মান একটা পাচ্ছি দুই আর একটা ওয়াইয়ের মান পাচ্ছি চার, আর এখানে এক্সের মান চার হলে ওয়াইয়ের মান পেয়ে যাচ্ছি দুই। তাহলে এখান থেকে বলতে পারবো যে বৃত্ত দুটি দুই কমা চার আর চার কমা দুই বিন্দুতে ছেদ করেছে। এবার প্রশ্নে বলে দিয়েছিল যে বৃত্ত দুটি দুই কমা চার বিন্দুতে ছেদ করেছে, এটা তো বলে দিয়েছিল। তাহলে অপর যে বিন্দুতে ছেদ করেছে, তাহলে দুই কমা চার বাদে অপর যে বিন্দুটা সেটা ফোর কমা টু, তাহলে অপর ছেদ বিন্দু স্থানাঙ্ক হয়ে যাবে ফোর কমা টু। তাহলে লিখবো অতএব বৃত্ত দুটির ছেদ বিন্দু দুই কমা চার এবং চার কমা দুই, তাহলে দুই কমা চারটা প্রশ্নে বলে দিয়েছিল, তাহলে অতএব অন্য ছেদ বিন্দু স্থানাঙ্ক হয়ে যাবে ফোর কমা টু। এরপরে চব্বিশের দাগে দেখাও যে minus one comma minus two বিন্দুটি x square plus y square minus x minus y minus eight equal to zero বৃত্তের ওপর অবস্থিত। Minus one comma minus two বিন্দুগামী ব্যাসের অন্য প্রান্তের স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে। এখানে একটা বৃত্তের সমীকরণ বলে দিয়েছে, এবার বলেছে minus one comma minus two বিন্দুটি এই যে বৃত্তের ওপর অবস্থিত সেটা প্রমাণ করতে হবে, আর তারপরে এই যে minus one comma minus two বিন্দুগামী এই যে বৃত্তের ব্যাসের অন্য প্রান্তের স্থানাঙ্কের মানটা বের করতে হবে। তাহলে প্রথমে এই যে minus one comma minus two বিন্দুটি এই বৃত্তের ওপর অবস্থিত সেটা প্রমাণ করব। এবারে minus one comma minus two বিন্দুটি এই বৃত্তের উপর অবস্থিত হলে এই বৃত্তের সমীকরণে যে বামপক্ষে বামপক্ষে এক্স এর মান মাইনাস ওয়ান আর ওয়াইয়ের মানটা মাইনাস টু বসিয়ে যদি ডান পক্ষের মানটা জিরো পাই তাহলে বলতে পারবো যে minus one comma minus two বিন্দুটি এই বৃত্তের উপর অবস্থিত। তাহলে প্রথমে বৃত্তের সমীকরণটা লিখে নিলাম, এটাকে দিচ্ছি এক নম্বর সমীকরণ। এবার বৃত্তটির সমীকরণে বাম পক্ষে minus one comma minus two বিন্দুটি বসাবো, তাহলে এক্স এর মানটা এখানে মাইনাস ওয়ান আর ওয়াইয়ের মানটা বসাবো মাইনাস টু, তাহলে এখানে ছিল এক্স স্কোয়ার, তাহলে হয়ে যাবে minus one square plus y square ছিল, তাহলে ওয়াইয়ের মান এখানে মাইনাস টু বসাবো, মাইনাস এক্স ছিল, তাহলে এক্স এর মান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান হয়ে যাবে, মাইনাস ওয়াই ছিল, ওয়াইয়ের মান মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান প্লাস টু হবে, মাইনাস এইট ইকুয়াল টু, এবার মাইনাস ওয়ান স্কোয়ার করলে প্লাস ওয়ান হবে, প্লাস মাইনাস টু স্কোয়ার করলে প্লাস ফোর হবে, প্লাস এখানে ছিল ওয়ান আর টু, ওয়ান আর টু যোগ করলে হবে থ্রি, মাইনাস এইট। এবার একের সঙ্গে চার যোগ করলে চার যোগ করলে পাঁচ, পাঁচের সঙ্গে তিন যোগ করলে আট হবে, আর এখানে ছিল বিয়োগ আট, এবার আট থেকে যদি আট বিয়োগ করি তাহলে শূন্য পেয়ে যাচ্ছি। তাহলে ডান পক্ষের মানটা যেহেতু শূন্য পেয়ে যাচ্ছি তাহলে বলতে পারবো যে এই যে minus one comma minus two বিন্দুটি এই বৃত্তের উপর অবস্থিত। তাই লিখবো যেহেতু বৃত্তটি minus one comma minus two বিন্দু দ্বারা সিদ্ধ হয় অতএব minus one comma minus two বিন্দুটি বৃত্তের ওপর অবস্থিত। এবারে এই যে বৃত্তের minus one comma minus two বিন্দুগামী এই যে ব্যাস রয়েছে তার অন্য প্রান্তের স্থানাঙ্কের মানটা বের করতে হবে। তাহলে এই যে প্রান্ত অন্য প্রান্তের স্থানাঙ্ক আমি ধরে নিচ্ছি পি কমা কিউ। এবার অন্য প্রান্তের স্থানাঙ্কের মানটা বের করতে গেলে বৃত্তের কেন্দ্রের মানটা জানতে হবে। এবার বৃত্তের সমীকরণ দেওয়া আছে, সেখান থেকে এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কের মানটা বের করে নেবো। তাহলে লিখবো এখানে যে ধরি minus one comma minus two বিন্দুগামী ব্যাসের অন্য প্রান্তের স্থানাঙ্ক পি কমা কিউ। এবারে এই বৃত্তের সমীকরণ থেকে বৃত্তের যদি কেন্দ্রের স্থানাঙ্কের মানটা বের করি তাহলে এই বৃত্তের সমীকরণকে বৃত্তের যে সাধারণ সমীকরণ x square plus y square plus two g x plus two F two F y plus c equal zero এর সঙ্গে তুলনা করতে হবে। সেখান থেকে minus g comma minus f হয়ে যাবে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক। তাহলে এই সমীকরণে এক্স এর সহগ ছিল টু জি, আর এই সমীকরণে এক্স এর সহগ রয়েছে মাইনাস ওয়ান, তাহলে টু জির সঙ্গে মাইনাস ওয়ান সমান হয়ে যাবে। তাই লিখবো এখানে Two G equal to minus one, আর এখানে ওয়াইয়ের সহগ ছিল টু এফ, আর এখানে ওয়াইয়ের সহগ মাইনাস ওয়ান, আর টু এফ সমান মাইনাস ওয়ান, বা জি ইকুয়াল টু পেয়ে যাবে এখান থেকে মাইনাস ওয়ান, আর দুইটা নিচে চলে যাবে একই রকমভাবে, বা এফ ইকুয়াল টু এখান থেকে পেয়ে যাবো মাইনাস ওয়ান, আর দুইটা নিচে চলে যাবে। তাহলে কেন্দ্রের স্থানাঙ্ক অতএব বৃত্তটির কেন্দ্র কেন্দ্র ছিল minus G comma minus F, বা জির মান মাইনাস ওয়ান বাই টু পেয়েছি, আর সামনে মাইনাস ছিল তাহলে মাইনাস ওয়ান প্লাস ওয়ান by two হবে, আর এফের মান ছিল মাইনাস ওয়ান বাই টু, তাহলে মাইনাস মাইনাস প্লাস ওয়ান by two হয়ে যাবে। তাহলে বৃত্তটির কেন্দ্রের স্থানাঙ্কের কেন্দ্রের স্থানাঙ্কের মানটা পেয়ে গেলাম one by two comma one by two. তাহলে এই যে কেন্দ্রের স্থানাঙ্ক তার মানটা পেয়ে গিয়েছি one by two comma one by two. বা যেটা কেন্দ্র সেটা কি বৃত্তের যে ব্যাসের যে প্রান্তবিন্দু রয়েছে তাদের কি মধ্যবিন্দু, তার মানে এই one by two comma one by two বিন্দুটি হলো পি কমা কিউ ও minus one comma minus two বিন্দুর মধ্যবিন্দু। তাই লিখবো one by two comma one by two বিন্দুটি হলো পি কমা কিউ ও minus one comma minus two বিন্দুর মধ্যবিন্দু। এবার মধ্যবিন্দু স্থানাঙ্কের একটা সূত্র ছিল X one plus X two by two comma Y one plus Y two by two. তাহলে এই যে মানটা এটাকে ধরবো X one comma Y one, আর এই মানটাকে ধরবো X two comma Y two. তাহলে এই মানগুলো এই সূত্রে বসিয়ে দেবো, দিয়ে সেখান থেকে এর প্রথম মানটার সঙ্গে এর যে প্রথম মানটা ওয়ান বাই টু সেটা সমান করবো, আর এর যে দ্বিতীয় মানটার সঙ্গে এর যে দ্বিতীয় মানটা ওয়ান বাই টু সেটা সমান করবো, সেখান থেকে পি আর কিউর মানটা পেয়ে যাবো। তাহলে লিখবো অতএব তাহলে এখানে ছিল X one plus X two by two, তাহলে এক্স ওয়ানের মানে এখানে পি প্লাস এক্স টুর মানে এখানে মাইনাস ওয়ান, তাহলে প্লাস মাইনাস মাইনাস ওয়ান হয়ে যাবে বাই টু ইকুয়াল টু, তাহলে প্রথম মানটা হচ্ছে ওয়ান বাই টু এর সঙ্গে সমান হবে। আবার এখানে ছিল Y one plus Y two by two, তাহলে ওয়াই ওয়ানের মানে এখানে কিউ প্লাস ওয়াই টু ছিল, এবার ওয়াই টুর মানে এখানে মাইনাস টু, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে বসবে কিউ মাইনাস টু, আর নিচে ছিল দুই, তাহলে এর দ্বিতীয় মানটার সঙ্গে এর যে দ্বিতীয় মানটা ওয়ান বাই টু সেটা সমান করে দেবো। বা এবার বাম দিকে নিচে দুই ছিল আর ডান দিকে নিচে দুই কেটে যাবে, তাহলে P minus one equal to one পাবো, বা পি ইকুয়াল টু তাহলে ওয়ান মাইনাস ওয়ানটা ডান দিকে গেলে প্লাস ওয়ান হবে, বা পি ইকুয়াল টু পেয়ে যাবো এক এক যোগ করলে দুই, একরকমভাবে এখানে দুইয়ের সঙ্গে দুই দুই কেটে যাবে, তাহলে কিউ ইকুয়াল টু পেয়ে যাবো, তাহলে এখানে ডান দিকে ওয়ান ছিল মাইনাস দুই, ডান দিকে গেলে প্লাস দুই হবে, বা কিউ ইকুয়াল টু পেয়ে যাবো দুই এক যোগ করলে তিন। তাহলে ব্যাসের অন্য প্রান্তবিন্দু স্থানাঙ্ক ধরে নিয়েছিলাম পি কমা কিউ, তাহলে অন্য প্রান্তবিন্দু স্থানাঙ্ক হয়ে যাবে এখানে, তাহলে পির মানটা দুই আর কিউর মানটা তিন, তাহলে লিখবো অতএব ব্যাসের অন্য প্রান্তের স্থানাঙ্ক টু কমা থ্রি। এরপরে পঁচিশের দাগে দেখাও যে পি এর সব মানের জন্য X square plus Y square minus X into three P plus four minus Y into P minus two plus ten P equal to zero বৃত্ত থ্রি কমা ওয়ান বিন্দু দিয়ে যায়। যদি পি পরিবর্তনশীল হয় তবে বৃত্তটির কেন্দ্রের সঞ্চারপথ নির্ণয় করো। তাহলে দেখো কীভাবে করবে, এখানে একটা বৃত্তের সমীকরণ বলে দিয়েছি। এবার বলেছি এখান থেকে দেখাতে হবে যে পি এর সব মানের জন্য এই যে বৃত্তটি থ্রি কমা ওয়ান বিন্দু দিয়ে যায় সেটা প্রথমে প্রমাণ করতে হবে। আবার আর বলেছে পি যদি পরিবর্তনশীল হয় সেখান থেকে বৃত্তের কেন্দ্রের সঞ্চারপথ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে প্রমাণ করবো যে এই যে বৃত্তটি পি এর সব মানের জন্য থ্রি কমা ওয়ান বিন্দু দিয়ে যায়। তো এবার এই বৃত্তটি যদি থ্রি কমা ওয়ান বিন্দু দিয়ে যায় তাহলে এই বৃত্তের সমীকরণে বাম পক্ষে এক্স এর মানটা তিন আর ওয়াই এর মানটা যদি ওয়ান বসিয়ে ডান পক্ষের মানটা জিরো পাই তাহলে বলতে পারবো যে এই যে বৃত্তটি সেটা থ্রি কমা ওয়ান বিন্দু দিয়ে যায়। তাহলে এই যে বৃত্তের সমীকরণ সেটাকে দিচ্ছি এক নম্বর। এবার এক নম্বর সমীকরণে বাম পক্ষে থ্রি কমা ওয়ান বিন্দুটি বসিয়ে পাই, তাহলে বাম পক্ষে এক্স এর মানটা তিন আর ওয়াই এর মানটা ওয়ান বসাবো। এবার এখানে ছিল এক্স স্কোয়ার, তাহলে এক্স এর মান যদি তিন বসাই তাহলে হবে তিন স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই এর মানটা যদি এক বসাই তাহলে হবে এক স্কোয়ার মাইনাস এক্স ছিল তাহলে এক্স এর মান তিন বসবে into three P plus four হলো, মাইনাস ওয়াই ছিল ওয়াই এর মান one into P minus two plus ten P equal to, তাহলে তিন স্কোয়ার করলে চার পাবো, এক তিন স্কোয়ার করলে নয় পাবো, আর এক স্কোয়ার করলে এক হবে, আর মাইনাস তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে নয় পি প্লাস মাইনাসে মাইনাস তিন চার বারো, আর মাইনাস এক দিয়ে গুণ করলে মাইনাস পি মাইনাসে মাইনাসে প্লাস টু হয়ে যাবে, প্লাস টেন পি ছিল এখানে ইকুয়াল টু, এবার এখানে নয়ের সঙ্গে এক যোগ করলে হবে দশ, তার সঙ্গে যদি দুই যোগ করি তাহলে হবে বারো, আর এখানে ছিল মাইনাস বারো, এখানে ছিল মাইনাস নাইন পি আর মাইনাস পি, তাহলে minus nine P minus P minus ten P হবে, আর এখানে ছিল plus ten P equal to plus বারোর সঙ্গে মাইনাস বারো কাটবে আর মাইনাস টেন পির সঙ্গে প্লাস টেন পি কেটে যাবে, তাহলে ইকুয়াল টু জিরো। তাহলে ডান পক্ষে এখানে জিরো ছিল, তাহলে জিরো পেয়ে গেছি। তাহলে বলতে পারবো যে এই যে থ্রি কমা ওয়ান বিন্দুটি সেটা এই যে বৃত্ত তার উপর অবস্থিত, সে পি এর মান যাই হতে পারে না কেন, পি এর মান এখানে এক দুই তিন যাই বসে না কেন তাহলে মানটা জিরো আসবে। তাহলে এখানে লিখবো যেহেতু থ্রি কমা ওয়ান বিন্দুটি দ্বারা বৃত্তের সমীকরণ সিদ্ধ হয় অতএব পি এর সব মানের জন্য বৃত্তটি থ্রি কমা ওয়ান বিন্দু দিয়ে যায়, এটাই প্রমাণ করতে বলেছিল, তাহলে ব্র্যাকেটে লিখবো প্রমাণিত। এবার এখানে বলেছিল যে পি যদি পরিবর্তনশীল হয় সেখান থেকে বৃত্তের কেন্দ্রের সঞ্চারপথটা নির্ণয় করতে হবে। তাহলে যখন সঞ্চারপথ বলে তখন তার স্থানাঙ্ককে এইচ কমা কে ধরে নিতে হয়। তাহলে আমি ধরে নিলাম এই যে বৃত্তের কেন্দ্রের সঞ্চারপথ সেটা হচ্ছে এইচ কমা কে। এবার এখানে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, তাহলে এই যে বৃত্তের সমীকরণ থেকে বৃত্তের কেন্দ্রের মানটা বের করে নেবো। তাহলে লিখবো ধরি বৃত্তের কেন্দ্রের সঞ্চারপথ এইচ কমা কে। এবার এই যে বৃত্তের তার যদি কেন্দ্রের স্থানাঙ্কের মানটা বের করি তাহলে বৃত্তের সাধারণ সমীকরণ ছিল X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero, সেখান থেকে বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক ছিল minus G comma minus F. তাহলে বৃত্তের এই যে সমীকরণের সঙ্গে বৃত্তের যে সাধারণ সমীকরণ তার সঙ্গে তুলনা করব। তাহলে এই সমীকরণে এক্স এর সহগ ছিল টু জি, আর এই সমীকরণে এক্স এর সহগ রয়েছে এখানে minus of three P plus four, তাহলে টু জির সঙ্গে তাহলে এখানে তাহলে এখানে এক্স এর সহগ হচ্ছে টু জি, আর এক নম্বর সমীকরণ এক্স এর সহগ ছিল minus of three P plus four, আর এখানে ওয়াই এর সহগ হচ্ছে টু এফ, আর এখানে ওয়াই এর সহগ এই সমীকরণে minus of P minus two, তাহলে হয়ে যাবে টু এফ সমান minus of P minus two. তাহলে এখান থেকে পেয়ে যাবো বা G equal to minus three P plus four, আর দুইটা নিচে চলে আসবে বাই টু, এখান থেকে পাবো বা Y equal to F equal to minus of P minus two, আর দুইটা নিচে চলে আসবে। এবার কেন্দ্রের স্থানাঙ্ক ছিল minus G comma minus F, তাহলে অতএব বৃত্তটির কেন্দ্র তাহলে এখানে মাইনাস জি ছিল আর জির মানটা এখানে minus of three P three P plus four by two, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে three P plus four by two. আর এখানে ছিল মাইনাস এফ, আর এফের মানটা ছিল minus of P minus two by two, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে P minus two by two পেয়ে যাবো। তাহলে বৃত্তটির কেন্দ্র কেন্দ্র পেয়ে গেলাম three P plus four by two R P minus two by two. আর কেন্দ্রের সঞ্চার পথ ধরেছিলাম এইচ কমা কে, তাহলে এইচের সঙ্গে মানে প্রথম মানটার সঙ্গে এর যে প্রথম মানটা সমান করে দেবো, আর কে এর সঙ্গে এর যে দ্বিতীয় মানটা সেটা সমান করে দেবো। তাই লিখবো অতএব এইচ ইকুয়াল টু, তাহলে এইচের সঙ্গে সমান হবে three P plus four by two, আর কে এর সঙ্গে সমান হবে এই যে সেকেন্ড যে মানটা P minus two by two. বা এবার এখানে যদি কোনাকোনি গুণ করি, এইচের নিচে যদি এক ধরে কোনাকোনি গুণ করি তাহলে হয়ে যাবে থ্রি পি প্লাস ফোর, আর দুইয়ের সঙ্গে এইচ গুণ করলে হবে টু এইচ, বা থ্রি পি ইকুয়াল টু এখান থেকে পেয়ে যাবো টু এইচ, আর প্লাস ফোরটা ডান দিকে গেলে মাইনাস ফোর হবে, বা পি ইকুয়াল টু পেয়ে যাবো টু এইচ মাইনাস ফোর, আর তিন তিনটে যখন ডান দিকে আসবে ভাগ হয়ে যাবে নিচে। একই রকমভাবে এখান থেকে পেয়ে যাবো কে নিচে এক ধরে যদি কোনাকোনি গুণ করি তাহলে পেয়ে যাবো P minus two equal to দুইয়ের সঙ্গে কে গুণ করলে টু কে, বা পি ইকুয়াল টু এবার মাইনাস টু যখন ডান দিকে যাবে তখন সেটা প্লাস টু হয়ে যাবে, তাহলে এখানে ছিল টু কে আর মাইনাস টুটা ডান দিকে গেলে প্লাস টু হবে। তাহলে এখানে পির দুটো মান পাচ্ছি, একটা পাচ্ছি two H minus four by three আর একটা পির মান পাচ্ছি টু কে প্লাস টু। এবার পির এইচ যে দুটো মান সেই দুটো মানকে সমান করে দেবো, তাই লিখবো অতএব এবার এখানে পির মান ছিল two H minus four by three equal to এখানে পির মান ছিল টু কে প্লাস টু, বা এবার এর নিচে এক ধরে যদি কোনাকোনি গুণ করে দিই তাহলে এখান থেকে পেয়ে যাবো একের সঙ্গে গুণ করলে হয়ে যাবে টু এইচ মাইনাস ফোর, আর তিন দিয়ে গুণ করলে হবে তিন দুগুণে ছয় কে প্লাস তিন দুগুণে ছয়, বা তাহলে বাম দিকে ছিল টু এইচ আর প্লাস সিক্স কে যখন বাম দিকে আসবে মাইনাস সিক্স কে হবে, আর ডান দিকে ছিল সিক্স আর মাইনাস ফোর যখন ডান দিকে যাবে তখন সেটা প্লাস ফোর হয়ে যাবে, বা তাহলে এখান থেকে পেয়ে যাবো two H minus six K আর ছয় আর চার যোগ করলে হবে দশ, বা এবার দুই দিয়ে ভাগ করে দিলে প্রত্যেকটাকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে দুই একে দুই, তাহলে ওয়ান এইচ মানে সেই এইচ মাইনাস দু তিনে ছয় থ্রি কে ইকুয়াল টু দু পাঁচে দশ, তাহলে H minus three K equal to five পাচ্ছি। এবার কেন্দ্রের সঞ্চার পথের মানটা বের করতে বলেছিল, এবার যখন সঞ্চার পথের মান বের করতে বলে তখন এইচ এর মানটা এক্স আর কে এর মানটা ওয়াই বসাতে হয়, তাই লিখবো অতএব কেন্দ্রের সঞ্চার পথ, তাহলে এইচ এর মান যদি এক্স বসাই তাহলে হবে এক্স মাইনাস কে এর মান ওয়াই বসাবো তাহলে হয়ে যাবে three Y equal to five, তাহলে এটাই হয়ে যাবে কেন্দ্রের সঞ্চার পথ।